সূরাতুল বাকারা কোরআনুল কারিমের দ্বিতীয় বড় সূরা। এ সূরায় বেশ কয়েকটি আয়াতের আমল ও মর্যাদা অনেক বেশি। তন্মধ্যে শেষ দুই আয়াতেরও রয়েছে ফজিলত ও আমল। কি সেই ফজিলত ও আমল আমরা জানব। হজরত আইফা ইবনুল আব্দুল কালাই রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, এক ব্যক্তি আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআনের কোন সূরা বেশি মর্যাদাপূর্ণ? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল হুয়াল্লাহু আহাদ। সে আবার জিজ্ঞেস করল, কোরআনের কোন আয়াত বেশি মর্যাদার? তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম। তিনি আবার পুনরায় বললেন, হে আল্লাহর নবী, কোরআনের কোন আয়াত এমন যার বরকত আপনার ও আপনার উম্মতের কাছে পৌঁছতে আপনি ভালোবাসবেন? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সূরা বাকারার শেষের অংশ, কেননা আল্লাহ তাআলা তার আরশের নিচের ভাণ্ডার থেকে তা এই উম্মতকে দান করেছেন। দুনিয়া ও আখিরাতের এমন কোনো কল্যাণ নেই যা এতে নেই। মিশকাত শরীফ 2169। অর্থ উচ্চারণ সহ সূরা বাকারার শেষ দুই আয়াত। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। অর্থ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে তার রবের পক্ষ থেকে নাজিলকৃত বিষয়ের প্রতি ঈমান এনেছে আর মুমিনগণ প্রত্যেকে ঈমান এনেছে আল্লাহর উপর, তার ফেরেশতাকুল কিতাবসমূহ ও তার রাসূলের উপর। আমরা তার রাসূলগণের কারো মধ্যে কোনো তারতম্য করি না। আর তারা বলে, আমরা শুনলাম এবং মানলাম। হে আমাদের রব, আমরা আপনারই ক্ষমা প্রার্থনা করি আর আপনারই দিকেই প্রত্যাবর্তন স্থল। আল্লাহ কোনো ব্যক্তিকে তার সামর্থ্যের বাইরে দায়িত্ব দেন না। সে যা অর্জন করে তা তার জন্যই এবং সে যা কামাই করে তা তার উপরই বর্তাবে। হে আমাদের রব, আমরা যদি ভুলে যাই অথবা ভুল করি তাহলে আপনি আমাদেরকে পাকড়াও করবেন না। হে আমাদের রব, আমাদের উপর বোঝা চাপিয়ে দেবেন না, যেমন আমাদের পূর্ববর্তীদের উপর চাপিয়ে দিয়েছেন। হে আমাদের রব, আপনি আমাদের এমন কিছু বহন করবেন না যার সামর্থ্য আমাদের নেই। আর আপনি আমাদের মার্জনা করুন, আমাদের ক্ষমা করুন আর আমাদের উপর দয়া করুন। আপনি আমাদের অভিভাবক, অতএব আপনি কাফির সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করুন।